এই বোয়ালখালীর সাধারণ মানুষের জন্য মানব দরদি হয়ে কাজ করে গেছেন। যখন যে অবস্থায় ছিলেন সবার ডাকে তিনি সাড়া দিয়েছেন। স্যাক্রিফাইস মানে এটা নয়, সমঝোতা মানে এটাই নয় নিশ্চিত বিজয় জেনে হেরে হার মেনে নেওয়া। স্যাক্রিফাইস মানে হলো যোগ্য ব্যক্তিকে জয় করে তুলে আনা। সমঝোতা মানে হলো যোগ্য ব্যক্তিকে জয় করে আনা। আমরা সর্বস্তরের বোয়ালখালীর সর্বস্তরের সাধারণ জনগণ বলছি, আমরা কোনো সমঝোতা এখানে চাচ্ছি না, আমরা এখানে কোনো স্যাক্রিফাইস চাচ্ছি না। আমরা শুধু চাই আমাদের নাসির ভাইকে। আমরা নাসির ভাইয়ের জন্য এই 8 নম্বর আসন উন্মুক্ত করে দেওয়া হোক। আমাদের এই দাবি মানতে হবে। আর আমাদের এই দাবি আদায় না করে আমরা কখনো ঘরে ফিরে যাব না। আমরা আজকের এখানে দাঁড়িয়ে বলছি, আমরা কাফনের কাপড় পরে চলে এসেছি। We are open to kill. আমরা আমাদের নাসির ভাইয়ের বিজয় অর্জন করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। হোক আর না হোক, আমরা নাসির ভাইকে চাই, আমাদের ঘরের সন্তানকে আমরা চাই। নাসির ভাইয়ের গলায় আমরা বিজয় মালা পরিয়ে আমরা ইনশাল্লাহ সংসদে যাব। ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা যারা যারা নাসির ভাইকে জয়যুক্ত করার জন্য রাজি আছেন, আল্লাহকে আপনাদের হাত দেখান। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দাঁড়িপাল্লা জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
চাটগাঁইয়া ভাষায় কিছু হতা হইয়ুম বোয়ালখালীবাসীরে। আঁরা এই মাঠ তৈয়ার গইজ্জি দে হাল্লাই? মারহা কি আঁরার? আঁরা যে যোগ্য প্রার্থী সাতকানিয়াত্তুন আইস্যি, আঁরার হনো প্রতিবেশী ভাই অক্কল হনিকে চিনন না? তইলে আঁরা যদি ন চিনি তই আঁরার মারহা কি? আঁরা কিলাই থাইক্কুম দে? 12 তারিখ আঁরার মা বইন আত্মীয় স্বজন আঁরার দায়িত্ব তাইবো দে, মানে বুকুত বাড়ি লইয়েরে। আঁরার ভাই অক্কলে চাচা চাচিরে, মা বইন অক্কলে মারে, হালারে, ফুরে লইয়েরে দাঁড়িপাল্লার মাঝে কি গরিবো? আঁরা বেগ্গুন রাজি আছি নে? আঁরা জিয়লম জুলুম অয় নে? আঁরা জিয়ল হাট্টি নে? আঁরা ঘরত থাই ন ফারি দে কি আঁরার হবর লই নে? আঁরা একমাত্র দাঁড়িপাল্লার মাঝে ভোট দিয়েরে 12 তারিখ আঁরা নাসির ভাইকে জয়যুক্ত গইজ্জুম।
জানেন, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
এই রক্তক্ষরণ 12 তারিখ দাঁড়িপাল্লা মার্কার বিজয়ের মাধ্যমে বন্ধ হবে। সুতরাং আমাদের সুখে, আমাদের দুঃখে, আমাদের সব সময় আমাদের পাশে ছিলেন ডাক্তার মোহাম্মদ আবু নাসের ভাই। সুতরাং আজকে কোন প্যারাশুট প্রার্থীকে এখানে ঠাঁই দেওয়া হবে না, হবে না, হবে না। আরিফ ভাই একজন প্যারাশুট প্রার্থী। প্যারাশুট নিয়ে যেমন বিমান থেকে এখানে নেমে আসতে পারে, ঠিক তেমনি ভাবে তিনি উড়ে এসে এখানে জুড়ে বসেছেন। তাই আমরা তার নাম দিয়েছি তিনি প্যারাশুট প্রার্থী।